আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এইচ.এম. Mustafizur Rahman, পল্লী চিকিৎসক, মা ও শিশুরোগের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, তাই মানুষ প্রাথমিকভাবে কোনো রোগে আক্রান্ত হলে বা শারীরিক কোনো সমস্যা অনুভব করলে পাশে থাকা একজন পল্লী চিকিৎসকের নিকট থেকে প্রাথমিক চিকিৎসা বা পরামর্শ নিয়ে থাকে। যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, তাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগী আমার নিকটে আসে। তারা গর্ভ অবস্থায় ক্যালসিয়াম সেবনের গুরুত্ব সম্পর্কে জানতে চায়। এজন্যই আজকে আমি এই ভিডিওতে একজন গর্ভবতী মা গর্ভ অবস্থায় ক্যালসিয়াম কেন খাবে এবং এর গুরুত্ব কতটুকু আর কোন ক্যালসিয়াম খাবে সে বিষয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদিও আমি একজন পল্লী চিকিৎসক হয়ে থাকি। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে আমরা জেনে নিই একজন গর্ভবতী মা গর্ভ অবস্থায় কেন ক্যালসিয়াম খাবে। একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে বা মায়ের গর্ভে বেড়ে ওঠে, তখন তার প্রত্যেকটা প্রসেস ডেভেলপমেন্টের জন্য ক্যালসিয়াম অবধারিত। যেমন বাচ্চার হাড়, মাসেল এবং বিশেষ অঙ্গসমূহ তৈরিতে ক্যালসিয়ামের প্রয়োজন হয়ে থাকে। আর এই ক্যালসিয়াম বাচ্চা তার মায়ের বডি থেকে বা মায়ের শরীর থেকে গ্রহণ করে থাকে। এই সময় যদি মা খাদ্য তালিকা থেকে ক্যালসিয়াম গ্রহণ না করেন অথবা সাপ্লিমেন্ট আকারে যদি ক্যালসিয়াম গ্রহণ না করেন, তাহলে বাচ্চা তার যে প্রয়োজনীয় ক্যালসিয়াম এটা তার মায়ের শরীর থেকে নেবে, আর এর জন্য মায়ের হাড়ের ক্ষয় হতে থাকবে। একজন মা বা একজন গর্ভবতী মা যখন ক্যালসিয়াম না খাবে তখন তার এই গর্ভ অবস্থায় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন হাঁটু ব্যথা, মাজা ব্যথা, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। বাচ্চা তার শরীর থেকে যে ক্যালসিয়ামটা গ্রহণ করতেছে এতে মায়ের শরীরের ক্যালসিয়ামে ঘাটতি হচ্ছে, আর এই ঘাটতি থেকেই মা দিনে দিনে অস্টিওপোরোসিসের দিকে যাচ্ছে। অস্টিওপোরোসিসে আক্রান্ত হওয়ার আগে মা যেই রোগে আক্রান্ত হচ্ছে সেটা হচ্ছে অস্টিওপেনিয়া। এই অস্টিওপেনিয়ার কারণেই গর্ভবতী মায়ের গর্ভ অবস্থায় হাঁটু ব্যথা, মাজা ব্যথা এগুলো হয়ে থাকে। মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখনও কিন্তু তার শরীর থেকে ক্যালসিয়ামের ঘাটতি হতে থাকবে। এভাবে এক পর্যায়ে মা অস্টিওপোরোসিসের দিকে এগিয়ে যাবে। গর্ভ অবস্থায় মায়ের যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে বাচ্চার বিশেষ অঙ্গসমূহ তৈরিতে ত্রুটি বা ব্যাঘাত ঘটতে পারে। এই জন্য একজন গর্ভবতী মায়ের গর্ভ শুরু অবস্থা থেকেই তাকে অবশ্যই ক্যালসিয়াম সেবন করতে হবে। এখন আসুন ওই গর্ভবতী মা কোন ক্যালসিয়াম সেবন করবে। বর্তমান সময়ে একজন গর্ভবতী মায়ের জন্য সবচেয়ে ভালো ক্যালসিয়াম হচ্ছে করাল ক্যালসিয়াম। এই করাল ক্যালসিয়াম বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করেছে। এখানে আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ক্যালসিয়ামের কথা বলছি আপনাদের সুবিধার্থে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এই করাল ক্যালসিয়ামটি বাজারে ক্যালবোরাল ডি নামে বা ক্যালবোরাল ডিএক্স নামে বাজারজাত করেছে। এটি একজন গর্ভবতী মা দিনে একবার সেবন করবেন। গর্ভ অবস্থায় ক্যালসিয়াম সেবন না করেন তাহলে ভবিষ্যৎ ওই মা অস্টিওপোরোসিস রোগে আক্রান্ত হয়ে যেতে পারে এবং গর্ভে থাকা বাচ্চার বিভিন্ন তৈরিতে সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই একজন গর্ভবতী মায়ের উচিত তার গর্ভ অবস্থায় গর্ভকালীন সময়ে ক্যালসিয়াম সেবন করা। এতক্ষণ যারা আমাকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।